আসসালামু আলাইকুম, Mahadi Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। কোয়েল পাখিকে কতদিন বয়সে কৃমির ডোজ করাবেন, কিভাবে করাবেন, কি মেডিসিন দিয়ে করাবেন, কোয়েল পাখিকে কৃমির ডোজ করার পর কি মেডিসিন খাওয়াবেন, সবগুলো বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবেন। প্রথমত আপনাদেরকে জানতে হবে কোয়েল পাখিকে কতদিন বয়সে কৃমির ডোজ করতে হবে। কোয়েল পাখিকে মূলত 30 থেকে 35 দিন বয়সে কৃমির ডোজ করতে হবে। কোয়েল পাখিকে খালি পেটে সকালবেলা ঠান্ডা আবহাওয়ায় কৃমির ডোজ করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোন মেডিসিন দিয়ে কৃমির ডোজ করবেন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন সেই মেডিসিনটির নাম প্যারাভেট। এই মেডিসিন দিয়ে কৃমির ডোজ করতে পারবেন। এই মেডিসিনটি 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে খাওয়াতে হবে এবং এই পানিটি সর্বোচ্চ 2 ঘন্টা রাখবেন এবং নতুন পানিতে লাইসোভিট দিবেন। পরের দিন থেকে 3 দিন লিভার বিট বা লিভার টনিক খাওয়াবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। সবাই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোয়েল পাখি সম্পর্কিত সকল ভিডিও এই চ্যানেলে পাবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।